বেশি রাত জাগলে কি হবে? আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস থাইরয়েড হরমোন রোগ বিশেষজ্ঞ, এন্ডোক্রাইনোলজিস্ট। আমি আজকে কথা বলবো বেশি রাত জাগার হরমোনাল কি কি সমস্যা হতে পারে এগুলা নিয়ে। বর্তমান সময় দেখা যায় আমরা অধিকাংশ সময় রাত জাগছি, অনেক রাত করে ঘুমাচ্ছি বা দিনের বেলা অনেক দেরি করে উঠছি। এজন্য যে সমস্যাগুলো হতে পারে, বেশি রাত জাগলে আমাদের শরীরে স্ট্রেস হরমোন বা কর্টিসল বেড়ে যায়। এই কর্টিসল বেড়ে গেলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যেতে পারে, আপনার ডায়াবেটিস হয়ে যেতে পারে, আপনার ওজন বেড়ে যেতে পারে, আপনার হরমোনাল সমস্যা হতে পারে। যেমন পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন কমে যেতে পারে এবং নারীদের ক্ষেত্রেও ওজন বেড়ে গিয়ে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস বা পিসিওডি এবং মুখে হচ্ছে অবাঞ্ছিত লোম বা মুখে ব্রণ, এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। আর পুরুষের ক্ষেত্রেও আপনার টেস্টোস্টেরন হরমোন কমে গিয়ে আপনার সেক্সুয়াল সমস্যা এবং পরবর্তীতে বাচ্চা কাচ্চা নিতে সমস্যা এবং আপনার শুক্রাণুর সমস্যা, এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য আমরা হরমোন বিশেষজ্ঞরা বলি আপনি পর্যাপ্ত পরিমাণে রাতের বেলা ছয় থেকে আট ঘন্টা ঘুমাবেন এবং সকালে আর্লি মর্নিংয়ে উঠে যাবেন। এবং আপনি যদি সকালে উঠে জগিং করেন এবং ব্যায়াম করেন, এটির জন্য এটি কিন্তু আপনার শরীর হরমোনাল ব্যালেন্স এবং হচ্ছে আপনার শরীর ঠিক রাখা, আপনার শরীরে মেদ না জমা এবং আপনার শরীরে দুর্বলতা, তারপর অস্থিরতা, এই সমস্যাগুলো করতে দিবে না এবং আপনি সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন।